সাঁইথিয়া লাগোয়া ময়ূরাক্ষী নদীর জল থেকে অস্বাভাবিক মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। সাত সকালে মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য সাঁইথিয়া এলাকায়। ময়ূরাক্ষী নদীর জল থেকে অস্বাভাবিক মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো বুধবার সকালে। আজ অর্থাৎ বুধবার সকালে স্থানীয়রা সাঁইথিয়ার তালতলা মোড় সংলগ্ন ময়ূরাক্ষী নদীর জল থেকে এক ব্যক্তিকে ভাসতে দেখে এবং তারপরে সাঁইথিয়া থানায় খবর দেয় স্থানীয়রা। ঘটনাস্থলে ছুটে আসেন সাঁইথিয়া থানা পুলিশ প্রশাসন। তারপর পুলিশ ও স্থানীয়দের চেষ্টায় উদ্ধার করা হয় জলের মধ্যে ভেসে থাকা ওই ব্যক্তিকে। তাকে উদ্ধার করার পর তার প্যান্টের পকেট থেকে উদ্ধার হয় মানি ব্যাগ ও একটি মোবাইল ফোন। আর সেই মানি ব্যাগেই ছিল তার সচিত্র পরিচয়পত্র। I card দেখে জানা যায় তার নাম ঋত্বিক গড়াই, বাড়ি ময়ূরেশ্বর থানা এলাকায় ময়ূরেশ্বর গ্রামে। আর এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। আজ সকালে ময়ূরাক্ষী নদীর জল থেকে তার দেহ উদ্ধার করে সিউড়ি সদর হাসপাতালে পাঠানো হয়েছে ময়না তদন্তের জন্য, এমনটাই জানা গিয়েছে।
Bureau report, Tarapith T V.
বীরভূমের মল্লারপুরের বাহিনা মোড়ে নতুন রূপে পথ চলা শুরু করলো জিৎ স্টোরের একই ছাদের তলায় the sugar and spice. এখানে পাবেন জন্মদিনের সমস্ত আয়োজন একসাথে, কেক, বেলুন, সাজসজ্জার সমস্ত সামগ্রী। আমাদের মুখরোচক খাবারের তালিকায় chicken barbecue, chicken Alaska, peri peri chicken, chicken salami, veg cheese burger, chicken pizza, chicken corn roll, veg patties, chicken patties, paneer patties, butter chicken burger, chicken spicy chicken burger. কেকের বিশেষ কালেকশনও রয়েছে। পাচ্ছেন red velvet, mango malai, rajbhog, strawberry queen, butterscotch, raspberry, Valencia. এখনই চলে আসুন the sugar and spice, স্বাদের নতুন জগতে আপনাকে স্বাগত।
কি কি পাবে যারা আসবে?
Chicken barbecue, chicken hot dog, chicken pizza, burger, bread, তারপরে পেস্ট্রি, বার্থডে কেক, এসব।
যাদের হ্যাপি বার্থডে, বার্থডে যাদের থাকবে তারা কি কি পাবে এখানে এলে? কি কি?
সবই পাওয়া যাবে, বার্থডে যত আছে সবই পাওয়া যাবে।
আমাদের তরফ থেকে, চ্যানেলের তরফ থেকে যদি এসে নাম করে কি কি অফার?
ডিসকাউন্ট থাকবে।
ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, বীরভূম। যোগাযোগ করুন six two nine seven six two six nine four one, এছাড়াও seven zero two nine six zero six seven six eight এই নাম্বারে।